সম্মানিত ভিউয়ার্স, আজকের রিভিউতে আমি কথা বলবো একটি জনপ্রিয় স্কিন কেয়ার প্রোডাক্ট cream নিয়ে, আর তা হলো কম্বো ফোর cream. অনেকেই হয়তোবা এই ক্রিমটির নাম শুনেছেন অথবা কেউ কেউ হয়তো এই ক্রিমটি ব্যবহারও করে ফেলেছেন, কিন্তু আপনি জানেন কি ক্রিমটি কি এবং এটি কিভাবে কাজ করে আর এটি সত্যি কি আপনার ত্বকের জন্য নিরাপদ কিনা? আসুন আজকে আমরা বিস্তারিত জেনে নেই। কম্বো ফোর এই ক্রিমটি কি জাতীয় cream? কম্বো ফোর হলো একটি ফেয়ারনেস বা স্কিন লাইটেনিং cream এবং অনেক সময় অ্যান্টিফাঙ্গাল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি হিসাবেও ব্যবহার করা হয়। কম্বো ফোর cream সাধারণত ডার্মাটোলজিস্টরা বা এ ধরনের ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন ত্বকের কিছু নির্দিষ্ট সমস্যার সমাধান করতে, যেমন ত্বকের মধ্যে কালো ছোপ ছোপ দাগ সারাতে, এছাড়াও ফাঙ্গাল ইনফেকশনে আক্রান্ত হলে অথবা অ্যালার্জিজনিত চুলকানি সারাতেও এই ক্রিমটি ডক্টররা প্রেসক্রাইব করে থাকেন। কম্বো ফোরের উপাদানসমূহ, অর্থাৎ কম্বো ফোর এই ক্রিমটি যে রয়েছে এটিতে কোন কোন উপাদান রয়েছে এবার আমরা জেনে নেব। এতে থাকে ক্লোবিটাসল প্রোপায়োনেট, এটি হলো ইনফ্ল্যামেশন জাতীয় যে সমস্যাগুলো হয় ত্বকের মধ্যে এই ইনফ্ল্যামেশন কমায়। এছাড়াও রয়েছে নিউমাইসিন সালফেট। নিউমাইসিন সালফেট হলো একটি অ্যান্টিবায়োটিক এবং এটি ব্যাকটেরিয়াল সংক্রমণকে প্রতিহত করে থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো Ofloxacin, আর এই অফলক্সাসিনও হলো একটি অ্যান্টিবায়োটিক যা ত্বকের সংক্রমণের ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। ত্বকের মধ্যে বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হলে এই ক্রিমটি বা অফলক্সাসিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কম্বো ফোরের পার্শ্ব প্রতিক্রিয়া, কম্বো ফোর ব্যবহারের ফলে ত্বক পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে অথবা ত্বক জ্বালাপোড়া করতে পারে। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও, তাই আমার এই ভিডিও দেখে আপনারা কখনোই ক্রিমটি ব্যবহার করবেন না, অর্থাৎ সরাসরি ব্যবহার করবেন না। ব্যবহার করার আগে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের কাছে গিয়ে আপনি পরামর্শ নিয়ে তারপরে এই ক্রিমটি ব্যবহার করুন। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কম্বো ফোর এই ক্রিমটি সম্পর্কে আরও জানার থাকলে কমেন্ট করে জানিয়ে দিন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। আপনাদের সুস্বাস্থ্য এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।